Good morning friends, happy Sunday. তোমরা যেহেতু সানডে দেখছো ব্লগটা, আজকে স্যাটারডে। আমি যাচ্ছি কোথায় জানো সবাই, পুরনো যারা দেখছো। আজকে যাচ্ছি চিকেন আনতে। আমি রবিবারে চিকেন শনিবারই নিয়ে আসি। অনেকটা বেলা হয়ে গেছে জানো, কটা বাজে এখন? 10:30 বাজে। কিন্তু তবু একবার প্রথমে ভাবছিলাম যে আজকে আর যাবো না, তারপর ভাবলাম যে না, রবিবার মানে যা ভিড় হয় যাওয়া, মানে সেই ভিড়টার কথা হঠাৎ করে মনে পড়ে গেল। না যাই, শুধু তো চিকেনই আনবো আর একটু ঝিঙে আনবো, কারণ আজকে ঝিঙে আলু পোস্ত করব আর একটু বিউলির ডাল করব। আজকে শনিবার, আজকেও শিবরাত্রি চতুর্দশীটা এখনও আছে, তো ভাবলাম আজকেও নিরামিষই করে নিই। তো সেই কারণে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। তো সবাইকে good morning and welcome back to my channel Shyas World. Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. চলো তাহলে দিনটাকে শুরু করা যাক। কদিন আগে তো 220 ছিল গো, এত দাম হয়ে গেল। 270 টাকা করে নাকি চিকেন, বাবা দিয়ে দাও। ওই দেখো এখানে প্রত্যেক বছর পুজো হয় শিব পার্বতী। যা বাবা, ঝিঙে নেই, যা কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। এই তো ঝিঙে আছে, দাও। এই যে ঝিঙে, দুখানা ঝিঙে দাও। কোথাও আজকে ঝিঙে পাচ্ছিলাম না, দুটোতেই হয়ে যাবে। আর দুটো দিও না, দিও না, আর দিও না, না গো কালকে। চলো হয়ে গেছে বাজার, আর একটা জিনিস বাকি আছে, মুদিখানার দোকান থেকে নিতে হবে সেটা। কাকু দুধ আছে? দাও তো একটা, রিচ দিয়ে দাও। চলো বাজার হয়ে গেছে। কি গো, আর মাংস খেতে চেও না গো। মাংসের দাম কত জানো?
250 হয়ে গেছে তো কি?
270।
তাহলে মাংস খাবো না।
500 মাংস এনেছি আমি ওর জন্য।
কেন গো?
এদি ফারজানাদের মা ঘর মোছা হয়ে গেছে? বলেনি কিছু ভাই, ভুলে গেছে।
না, 28 লিটার, 28 লিটারের ট্যাঙ্কি, আমি কি ট্যাঙ্কি খালি করে নিয়ে যাবো?
চলো বাজার থেকে এসে সব গোছগাছ করা হয়ে গেছে।
তিনবার চারবার গিয়ে লাস্টে বলছি বোতলে দাও দাদা, তাহলে এক কাজ করো।
চিকেন ধুয়ে রেখেছি, সমস্ত কিছু জায়গা মতো রেখে দিয়েছি। আর তারপরে কি করেছি বলো তো, এই দেখো কালকে একটু পোলাও ছিল, ওটা দীপকে দিলাম, আমিও একটু সামান্য পরিমাণে নিয়েছি।
কি গো, তা ওকে বললে না কেন তোমার ওখানে নেমে যেতে?
তো এটা খেয়েই সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করি।
করো তুমি ওখানে দাঁড়া।
খাচ্ছে। এই দীপ আজকে তাড়াতাড়ি চলে আসবে গো?
না।
কেন, কখন আসবে? কালকের মতো? আজকে কিন্তু কড়ার ডাল আলু পোস্ত করবো জানো।
মুখের মধ্যে ঢুকে যাচ্ছে।
আমার বর আজকে অফিস চলে যাচ্ছে অনেক তাড়াতাড়ি, আর আসবে।
কোথায় তাড়াতাড়ি? 12টা বেজে গেছে।
ও 12টা বেজে গেছে না, দাঁড়াও কটা বাজে? ও হ্যাঁ 11:51 বাজে।
তোমার কাছে তাড়াতাড়ি, তুমি 10টায় ঘুম থেকে ওঠে, তোমার কাছে 12টা তো তাড়াতাড়ি।
আমি আজকে 9টা 9:45টার সময় ঘুম থেকে উঠেছি।
9:45 না গো, 10টা।
কেন ঘুম থেকে উঠবো না বলো তো? কালকে 1:20 বাজে, প্রথমে তো দুটো ট্রাভেল Blog দেখলো, ঠিক আছে, হলো না, 1:20 বাজে আবার একটা চালিয়েছে, আবার আমাকে বলবে কি দেখো না দেখো না দেখো না, এখানে আমরা যাবো, দেখুন দেখো না দেখো না, এরকম হাত টেনে টেনে দেখাবে, অন গড বলছি, হাত টেনে টেনে দেখাবে।
তা আমি দেখি তো তোমার কি? হুম হুম।
তাহলে কেন মানুষ, ও একজন তার ঘুমানোর জন্য পাশ ফিরে যাচ্ছি, কিন্তু দেখো না দেখো না, হাত টেনে টেনে দেখাবে, তাহলে কি করে সে মানুষটা ঘুমাবে?
হাত টানলে কি চোখ খুলে যায়? দেখি তোমার হাত টানলে চোখ। সরো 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 না।
আর সে কি করেই বা সকাল 8টার সময় ঘুম থেকে উঠবে? বাজে বকো না,
যত ঢপ, তোমার ভিউয়াররাও ঢপবাজ, তুমিও ঢপবাজ।
ভিউয়াররা কেউ কোনোদিন কিছু বলেই না, আর ঢব্বাচি করে হবে।
তোমাকে তো তারও ঢপবাজ, কেউ সাবস্ক্রাইব করে কিছু করে না,
আরে বাবা,
দেখে শুধু চলে যায়, চেপে না।
এই দেখো খোকা বাবু যায় লাল জুতো পায়ে, বিচ্ছিরি লাগে আমার এই জুতোটা।
বাসে গেছে।
একটা জিনিস দেখো, আমার বর দেখো কি এনেছে, ছোলার ছাতু এনেছে। ওই যে সেই ভটভটি করে বিক্রি করে না, সঙ্গে সঙ্গে গুঁড়ো করে দেয়, সেই ছাতু। জানি না কেমন ভালো হবে না খারাপ হবে, ও জানে আমি ছাতু খাই। আর তাছাড়া একজন নাকি জোর করে নিতেই হবে নিতেই হবে বলে বলে নিয়ে নেওয়া করিয়েছে। যাই হোক, সকালবেলা মাঝে মাঝে খাবো। বর চলে গেল অফিস, এখন আমি আবার শুয়ে পড়বো। রান্না করবো না আজকে, আজকে রান্না করবো না, তার কারণ হচ্ছে দীপ পোলাও খেলো, ভাত জাতীয় জিনিস আবারও বিকেলবেলা এসে খেতে চাইবে না। আর শাশুড়িও আজকেও ওই সব কি ডালিয়া ফালিয়া খাবে, যেহেতু চতুর্দশী এখনও ছাড়েনি। তো আমি ভাবছি যে শ্বশুরমশাইও নেই, অফিস চলে গেছে, তো আমি ভাবছি যে একটুখানি সেদ্ধ ভাত করে খেয়ে নেবো। আমি উচ্ছেটা কিনেছি সেই পরশু দিন, সেদ্ধ খাবো বলে, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে অল্প করে আমার মতো ভাত করে নেবো, দুপুরবেলা ওটাই খেয়ে নেবো। আর রাতের বেলা ভাবছি আজকে করব লুচি, লুচিও করতে পারি রুটিও করতে পারি, দেখা যাক। একটু বেগুন আনলে ভালো হতো গো, বেগুন ভাজা রুটি খেতাম, গরম গরম রুটি গরম গরম বেগুন ভাজা না বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, একটুখানি এখন শুয়ে নিই, তারপরে যা করার করবো। অবশ্য এ করতে হবে আমাকে, দু বালতি কাঁচা ভেজানো ছিল, তার মধ্যে একটা বালতি থেকে দেখলাম দীপ দু তিনটে জিনিস কেচে রেখেছে, সার একটা না দুটো জিনিস আরও পড়ে রয়েছে। আর তিনখানা জ্যাকেট কালকে ভিজিয়ে রেখেছিলাম, তিনখানা না দুখানা, তো সেটা দেখতে হবে, সেগুলো কাচতে হবে। তো ভাতটা দেরি করে বসাবো, গরম গরম হবে খেয়ে নেবো, তার আগে মানে স্নান টান করে বসাবো আর কি। স্নান সেরে ভাত বসিয়ে উচ্ছে আলু আর তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। ভেবেছিলাম লঙ্কা ভাজা খাবো, তারপর ভাবলাম যে না, লঙ্কা ভাজার দরকার নেই, কারণ মানে টাটকা লঙ্কা এনেছি আজকে বাজার থেকে, তো সেটাই সেদ্ধ দিয়ে দিই, বেশ ভালো লাগবে। তোমরা কারা কারা লঙ্কা সেদ্ধ খাও বলো তো? অনেকে না লঙ্কা সেদ্ধ শুনলে একটু অবাক হয়, আমার তো গরম ভাতে বেশ ভালোই লাগে।
উফ বাবা, চলো স্নান, কাচা, পুজো, তারপরে কি ভাত বসানো সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এইগুলো জামা কাপড়, মানে শীতের জামা কাপড়, এগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এগুলো আজকে তুলবো, রাতের বেলা তুলবো, একেবারে ওগুলো শুকিয়ে যাক দ্বীপের দুটো, তারপরে রাতের বেলা তুলবো। আরও আছে দ্বীপের, আরও আছে, আমার মনে হয় নেই, তাও খুঁজলে খুঁজলে এদিক ওদিক দিয়ে দুটো একটা হয়তো বেরোতে পারে, মনে হয় নেই। তো যাই হোক, ও বাবা ছাদে যাওয়া যাচ্ছে না, পা পুড়ে যাচ্ছে একদম, পায়ের তলাটা না পুড়ে যাচ্ছে। আর ঘরে পড়া চটিটা না পুট করে ছিঁড়ে গেল, বেশি দিন ইউজই করিনি। গুড ইভিনিং বন্ধুরা, এ দেখো এই গন্ডারের চামড়াওয়ালা লোকটা এসে গেছে। কেন বলো তো বললাম, এই দেখো এসেই ফ্যান চালিয়ে দিয়েছে। আর আমার না খুব খিদে পেয়েছে, আজকে দীপ কোনো খাবার আনেনি, কী খাবো কী খাবো। তা দুপুরবেলা তো আলু সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, তো অর্ধেক আলু সেদ্ধ ছিল, সেটা দিয়ে একটা শুকনো শশা ছিল, সেটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ছোলা ভেজানো ছিল, সমস্ত দিয়ে মাখিয়ে মুখিয়ে নিয়ে এসেছি। আমার বর বলছে আমিও খাবো। এখন ঠিক আছে টেস্ট অতটা বাঁচা গেছে, আমি খেয়ে নেবো তাহলে।
বাজে।
আমি তাহলে এটা এখন খাই। আমার বড় এক চামচ দু চামচ খেয়েছি, ওর ভালো লাগেনি। অ্যাকচুয়ালি আমি এটা হেলদি, কী বলে ওটাকে, হেলদি স্যালাড বানিয়েছি, বানানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এটা খাই, 8টা বাজে। আর আজকে রাতেও হঠাৎ করে দীপ এসে মনে করালো যে পরশু দিন যে তরকাটা করেছিলাম সেটা তো কিছুটা অংশ আছে, তো সেটাতেই দীপের আর আমার হয়ে যাবে। রাতে করবো লুচি, আর দীপকে বলেছি তাহলে দুটো মিষ্টি নিয়ে আসবে, শ্বশুরমশাইকে মিষ্টি দিয়ে লুচি দিয়ে দিয়ে দেবো, আর আমরা তরকা লুচি খাবো।
বানাতেই পারি, তবে তুই তো আবার জানিস।
ভালোই লাগছে খেতে, আমার বরের মুখে ভালো লাগেনি, তো যাই হোক ভালো লাগেনি, ভালোই হয়েছে, আমি একটু বেশি করে খেতে পারবো।
আসা তো উচিত, একবার ট্রাই করে দেখবো।
লঙ্কা সেমি আলু কাবলি,
এবার অপেক্ষা। কি চাইবি এলে কি বলবি? না বলবো যে এটা আসলে কাজ করে কিনা সেটা আমরা জানতে চাইছি, সেটা কাজ করে কিনা তো আমরা জানি না।
খুব লেবুটা আর মশলাটা অনেকটা এ হয়ে গেছে না, ভালো লাগছে খেতে।
আর
এক চামচ এবার খেয়ে দেখো, খাবে না।
আচ্ছা চলে যাচ্ছে এবার।
একবার যদি কোনো জিনিস ভালো না লাগে
ঠিক আছে আসুন।
আসতে পারেন। আজকে যা বলছি ঠিক তার উল্টো কাজটা আমাকে করতে হচ্ছে। সকালবেলা বললাম কড়ার ডাল আলু পোস্ত করবো, হলো না, সেদ্ধ ভাত করলাম। এখন বললাম শ্বশুরমশাইকে মিষ্টি লুচি দেবো, হলো না, আলু ভেজে দিলাম।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
কারণ এখন শ্বশুরমশাইয়ের অনেক জোরে খিদে পেয়ে গেছে। আর এখন দীপ কখন সেই যাবে, রাতে মিষ্টি আনবে, তারপরে খেতে দেবো।
হ্যাঁ, আমি ওনার কাছে বলেছি যে এরকম আমাদের একজন আছে, ও এলআইসি করে, তো আপনার
দীপ তো আমি বললাম যে শ্বশুরমশাই বললো যে অনেক খিদে পেয়ে গেছে, তাই আমি ঠিক আছে তাহলে আলু ভেজে দিয়ে দিচ্ছি। আর অনেকটা তরকারি আছে, আমাদের দুজনের ভালো মতন হয়ে যাবে। সবে মাত্র বসেছিলাম শ্বশুরমশাইকে খাবারটা দিয়ে, ওনারও মানে খিদে পেয়ে গেছে, আগে থেকে বলতে পারে না রান্নাঘরে থাকতে। লুচি লুচি ভুল করেছি। দেখো এখন ঠিক ডট 11টা বাজে বা 1-2 মিনিট, ও বাবা ঠিকই বলেছি, পুরো 1100 দেখো। আর এই যে এখন আমি আমার লুচিগুলো ভেজে নিয়ে আসলাম। তখন আমার খিদে পাইনি, দীপ তখন খেলো কটা বাজে, 9টা বাজে, তখন আমার খিদে পাইনি বলে এখন আমি লুচি নিয়ে বসেছি। তো মুচকো মুচকো লুচি দিয়ে তড়কা, বাসি তড়কা দিয়ে খেতে খেতে আজকের এই ছোট্ট ভিডিওটা, ছোট্ট ব্লগটা শেষ করব। যদি এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাইকে কিন্তু অর্ডার দিচ্ছি না, রিকোয়েস্ট করছি সবাই প্লিজ একটুখানি মানে লাইক কমেন্ট করলে না একটুখানি ভালো হয়, বুঝলে তো, আমার একটু উপকার হয়। তো প্লিজ মানুষের উপকার করা কিন্তু ভীষণ পুণ্যের কাজ, জানো তো। তো একটুখানি করে দিও প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো, আর কী বলবো, ভালো থেকো। Tata, bye bye, good night. দেখা হচ্ছে কালকে আবার। টাটা। তড়কা দিয়ে লুচি একদমই ভালো লাগে না।